বাবা ডাক্তারবাবু বলেছেন দুবেলা তোমাকে খেতে তুমি বসো আমি গরম জলটা করে নিয়ে আসছি কেমন কি মা তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে এবার থেকে দশ বিশটা ঝি চাকুর রাখো যে তোমার পান সেজে দেবে হঠাৎ এই কথা বলছিস কেন এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধারছেও না যা বলবি সোজা সুযোগ দেখলি কি রোজই তো শুনি বড় অভাব টাকা নেই সংসার চলছে না এদিকে তো ঘরে ঘরে হরলিক্ হরলিক্ মা তো খাই যাও না চর চো খাবো দিচ্ছি বাবা ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা ডাক্তার ওকে হরলিক্স খেতে বলেছে তাই ওর বাবা ধার করে থাক ও সব কথা অনেক শুনেছি ধরা পড়লেই ধার করেছি. নে হার্লিক্ শোনো বড় বউ আমি আগেও বলেছি আবারও বলছি যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে ছেলেকে যদি হরলিক্স খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে নয়তো এর পরও যদি ছেলে হরলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হরলিক্স বিস্কুট কিনে এনে দিও কেমন আইলো তু

খাওয়াতে পারবো না সে অধিকার টুকু আমার নেই উনিও তো মা ওনারও তো সন্তান আছে you <laughs>